আসসালামু আলাইকুম। আপনারা যারা বর্তমানে এখন পর্যন্ত ভোটার হন নাই তাদের জন্য মূলত আজকের ভিডিওটি, অর্থাৎ কি কি কাগজপত্র লাগবে আপনার ভোটার হওয়ার ক্ষেত্রে এবং প্রসেসটা কি সেই সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। কি কি ডকুমেন্ট আপনার লাগবে? আপনার লাগবে হচ্ছে অনলাইনকৃত জন্ম নিবন্ধন, আর সেটাও হতে হবে বাংলা এবং ইংলিশ ভার্সন। এছাড়া প্রয়োজন পড়বে আপনার রক্তের গ্রুপ টেস্টের যে রিপোর্টটা রয়েছে সেটা প্রয়োজন পড়বে, পিতামাতার nid প্রয়োজন পড়বে, এছাড়া প্রয়োজন পড়বে প্রত্যয়নপত্র, নাগরিকত্ব সনদপত্র। এছাড়া প্রয়োজন পড়বে আপনি যেখানে বসবাস করছেন সেটার প্রমাণস্বরূপ হিসাবে আপনার প্রয়োজন পড়বে ট্যাক্স রসিদ কিংবা বিদ্যুৎ বিলের কপি কিংবা গ্যাস বিলের কপি, আপনার কাছে যেটা আছে সেটা প্রয়োজন পড়বে। এবং আরও কিছু ডকুমেন্ট প্রয়োজন পড়তে পারে, সেটা হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে। যেমন আপনি যদি আবেদনে আবেদনের সময় যদি আপনি শিক্ষাগত যোগ্যতা যদি মাধ্যমিক পাস দেন কিংবা উচ্চ মাধ্যমিক পাস দেন বা অন্য যে কোনো ধরনের পাস দেন, সেক্ষেত্রে আপনার ওইটার প্রমাণপত্র হিসেবে আপনার সনদ থাকতে হবে, ওই সনদের ফটোকপি জমা দেওয়ার প্রয়োজন হবে। এছাড়া আপনি যদি বিবাহিত দেন সেই ক্ষেত্রে আপনার বিবাহের যে কাবিননামা রয়েছে সেটা আপনাকে সেটা ফটোকপি দিতে হবে। এছাড়া আরও কিছু ডকুমেন্ট রয়েছে, সেগুলো হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে, যেমন আমি বললাম যেভাবে এভাবে। এছাড়া প্রয়োজন পড়তে পারে এএফআইএস রিপোর্ট, এইটা প্রযোজ্য ক্ষেত্রে। যেমন বর্তমান নিয়ম অনুসারে দুই হাজার চার সালের পূর্বে যারা জন্মগ্রহণ করেছে, তো তারা যদি এখন nidcard বা ভোটার হতে চায় সেই ক্ষেত্রে কিন্তু তাদের এএফআইএস যে রিপোর্টটা রয়েছে সেটা প্রয়োজন পড়বে। সেটা কোথা থেকে কালেক্ট করবেন, সেটা হচ্ছে জেলা পর্যায়ে যে অফিসটা রয়েছে, সার্ভার স্টেশন রয়েছে, সেখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। তো এটা কেন প্রয়োজন? এটা প্রয়োজন কারণটা হচ্ছে আপনি যদি দুই হাজার চার সালে পূর্বে জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু গণহারে বা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে এর মধ্যে অনেকবার, তো তখন কিন্তু আপনি করেন নাই, কারণ আপনার বয়স অনেক আগেই কিন্তু হয়েছে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার। তো তখন আপনি যদি করে থাকেন কি কিংবা করেন নাই, এটা বোঝার জন্য মূলত এই রিপোর্টটা প্রয়োজন পড়ে। তো এই রিপোর্টটা আপনারা কালেক্ট করে নেবেন যদি আপনার বয়স দুই হাজার চার সালে পূর্বে হয়ে থাকে বর্তমান নিয়ম অনুসারে। পরবর্তীতে হয়তো বা বয়সটা অর্থাৎ দুই হাজার চার থেকে দুই হাজার পাঁচ ছয়, অর্থাৎ এই ভিডিওটি তো আপনি আরও পরেও দেখতে পারেন, তো সেজন্য আমি বলে রাখলাম এটা বর্তমান নিয়ম অনুসারে হচ্ছে দুই হাজার চার, পরবর্তীতে এটার পরিধি বাড়তে পারে।
আচ্ছা, এখন আবেদনটা কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
যে কোনো ব্রাউজারে যাবেন এবং ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখবেন হচ্ছে services dot N I D W dot gov dot B D, এটা লিখে সার্চ করবেন। বা আপনি আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, সেখানে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে চলে আসবেন। তো এখানে দেখতে পাবেন দুইটা অপশন, আপনার মোবাইল দিয়েও ট্রাই করতে পারেন, সমস্যা নাই। তো নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন, এখানে দেখতে পাচ্ছেন। তো আবেদন করুনে ক্লিক করবেন। আবেদনে ক্লিক করার পর এইখানে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পুরো নাম ইংরেজিতে দিতে বলতেছে। তো আপনারা যেটা করবেন, নিবন্ধন অনুসারে, জন্ম নিবন্ধন অনুসারে এখানে নামটা দিয়ে দিবেন।
এবং বড় হাতের লিখবেন। তারপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখটা দিতে বলছে, তো এখানে জন্ম তারিখটাও দিয়ে দিবেন, নিবন্ধন অনুসারে অবশ্যই দিবেন। এবং নামটা যে দিবেন, নামটা কিন্তু অবশ্যই ভালোভাবে দেখে শুনে দিবেন, ভুল দিবেন না, এটা কিন্তু পরবর্তীতে পরিবর্তন সম্ভব না। তো সেই জন্য ভালোভাবে দেখে শুনে তারপর হচ্ছে ফিল আপ করে নেবেন আর কি। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা, ক্যাপচাটা ফিল আপ করে নেবেন, অর্থাৎ যেটা লেখা আছে সেটা দিয়ে ফিল আপ করবেন। তারপর বহালে ক্লিক করবেন এবং এইখানে দেখতে পাচ্ছেন একটি নম্বর চাচ্ছে, তো এইটা এই নম্বরটি দেবেন হচ্ছে আপনার সাথে যে নম্বরটি রয়েছে সেই নম্বরটি দেবেন, যেহেতু ওটিপি যাবে তো ওটিপিটার সাথে সাথে এখানে দেওয়া লাগবে আর কি। এস এম এস এর মাধ্যমে একটি কোড যাবে, সেই কোডটা এখানে বসা বসানো লাগবে। তো এমন নাম্বার দেবেন যেটা হচ্ছে সবসময় সচল থাকবে, কারণ এই নাম্বারের মধ্যে অনেক সময় এস এম এস এর মাধ্যমে আপনাকে জানান দিতে পারে যে আপনি কবে যে যে হচ্ছে আপনার ছবি তোলা কিংবা ফিঙ্গার দেওয়া এগুলা কার্যক্রম চালানোর জন্য আপনাকে ইনস্ট্রাকশন দেবে মেসেজের মাধ্যমে বা এস এম এস এর মাধ্যমে। এছাড়াও আপনার nidcard সম্পন্ন হবার পর হচ্ছে এই নম্বরটিতে এস এম এস এর মাধ্যমে জানানো হবে যে আপনার nidcard সম্পন্ন হয়েছে, আপনি services dot N I D W dot gov dot B D এই ঠিকানায় যে হচ্ছে আপনার nidcard টি ডাউনলোড করে ফেলতে পারবেন। তো এরকম ইনস্ট্রাকশন দেবেন, তো সেই জন্য নাম্বারটি অবশ্যই দিবেন, সচল নাম্বার। তো তারপর হচ্ছে এখানে যে কোডটি এস এম এস এর মাধ্যমে যাবে, কোডটি এখানে বসিয়ে নেবেন এবং বহালে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন রয়েছে, ইউজার নেম। তো ইউজার নেম আপনারা দিয়ে দেবেন। ইউজার নেমটা হচ্ছে আপনি আপনার মতো করে দিতে পারেন, অর্থাৎ পরবর্তীতে যেন লগ ইন করার সুবিধার্থে আপনি যেই ইউজার নেমটা আপনি মনে রাখতে পারবেন সেটা ইউজার নেম হিসেবে ব্যবহার করবেন এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এই পাসওয়ার্ড এবং ইউজার নেমটা প্রয়োজন পড়বে পরবর্তীতে যদি আপনি এটাতে লগ ইন করতে চান সেই ক্ষেত্রে। তো আমি আগে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতেছি, যাই হোক। তারপর হচ্ছে বহালে ক্লিক করবেন, তাহলে দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গেছে। তো আমি আপনারা চাইলে সেভটা ক্লিক করতে পারেন, অর্থাৎ পাসওয়ার্ড এবং হচ্ছে ইউজার আইডিটা যদি সেভ করেন তাহলে পরবর্তীতে আপনাকে পাসওয়ার্ড বা ইউজার আইডি রিটাইপ করতে হবে না। তো তারপর প্রোফাইলে ক্লিক করবেন এবং এখান দেখতে পাচ্ছেন কিছু ইনফরমেশন রয়েছে যেগুলো ফাঁকা, অর্থাৎ এখন পর্যন্ত দেওয়া হয় নাই। তো এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করলে কিন্তু এইগুলা যেগুলাতে হচ্ছে লেখার উপযুক্ত রয়েছে সেগুলোতে আপনি লিখতে পারবেন। যেমন এখানে রয়েছে নাম বাংলায়, তো এটা আপনারা অবশ্যই নিবন্ধন অনুসারে এগুলো দিয়ে দিবেন। তারপর হচ্ছে লিঙ্গ, তারপর হচ্ছে এখান থেকে আরও দেখতে পাচ্ছেন রক্তের গ্রুপ টেস্ট, সরি গ্রুপ, তো এগুলো আপনারা ফিল আপ করে নেবেন। এখানে জন্ম নিবন্ধন নম্বর রয়েছে, তারপর হচ্ছে জন্মস্থান রয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে সিলেক্ট করে নেবেন। এবং পিতার নাম বাংলা, ইংরেজি, পিতার nid নাম্বার এবং হচ্ছে যদি মৃত্যু হয়ে থাকে, মৃত হয়ে থাকে সেক্ষেত্রে ওইখানে মৃত্যু সিলেক্ট করে হচ্ছে মৃত্যু সনটা এখানে দিয়ে দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে মৃত্যু যদি মৃত যদি হয় তাহলে এটাতে রাইট চিহ্ন দিবেন এবং এখানে মৃত্যু সনটা উল্লেখ করে দিবেন।
তো এগুলো আপনারা দেখে শুনে বা ফিল আপ করে নেবেন, অবশ্যই নির্ভুলভাবে করবেন, কারণ nid যদি আপনি ইয়া করে ফেলেন তাহলে কিন্তু সেটা সংশোধন অনেকটা সময় সাপেক্ষ এবং আপনার ভোগান্তিরও শিকার হওয়া লাগবে। তো এখানে বিবাহিত হলে বিবাহিত অথবা অবিবাহিত যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য তথ্য। অন্যান্য তথ্যের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা যদি আপনার কাছে সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেট অনুসারে আপনার শিক্ষাগত যোগ্যতা যতটুকু ততটুকু এখান থেকে সিলেক্ট করবেন। যদি আপনার কাছে কোনো ধরনের কোনো প্রমাণ না থাকে সেক্ষেত্রে নিরক্ষর হিসেবে বা নিরক্ষর ব্যবহার করতে পারেন, অর্থাৎ যার অক্ষর জ্ঞান নাই এরকমটা আর কি। আর যদি প্রমাণ থাকে সেক্ষেত্রে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি আপনার পেশাটা বা সিলেক্ট করে নেবেন। কিছু কিছু পেশা এখানে রয়েছে যেগুলোর আসলে পেশার ইয়াতে আসলে প্রমাণস্বরূপ কোনো ডকুমেন্ট লাগবে, তো এরকম পেশাও রয়েছে এখানে। তো অবশ্যই আপনারা সেটা ভেবেচিন্তে তারপর হচ্ছে দিবেন। অনেকগুলো পেশা রয়েছে এখানে যেগুলোর আসলে প্রমাণ আপনাকে দেওয়া লাগবে প্রমাণ হিসেবে। তো সেই সব যদি আপনার অজানা থাকে তাহলে তো সমস্যা, তো সেই জন্য এটা আপনি অবশ্যই ভেবেচিন্তে দিবেন। তারপর হচ্ছে এখানে অসমর্থতা, অর্থাৎ কোনো ধরনের কোনো সমস্যা যদি থেকে থাকে, দৃষ্টি প্রতিবন্ধী কিংবা শারীরিক প্রতিবন্ধী এরকম কিছু সমস্যা যদি থেকে থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এখানে যদি অপশনগুলো আপনার কাছে কমন না হয় সেক্ষেত্রে অন্যান্যতে ক্লিক করবেন এবং সেটা উল্লেখ করে দিবেন। তো যাই হোক, এইখানে তার হচ্ছে কোনো সমস্যা নাই, তো সেই জন্য আমি এখান থেকে সিলেক্ট করবো না কোনো কিছু। এখানে রয়েছে টিন নাম্বার রয়েছে, তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নাম্বার রয়েছে। যদি আপনাদের কাছে এগুলো থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে ইয়া করে নিতে পারবেন। তারপর ধর্মটা সিলেক্ট করে নেবেন, টেলিফোন নম্বর যদি থাকে তাহলে দিতে পারেন, অন্যথা লাগবে না, এটা অপশনাল।
তো এই সম্পূর্ণ ফিল আপ করার পর আপনারা যেটি করবেন, এখানে ঠিকানা রয়েছে অথবা পরবর্তী রয়েছে, পরবর্তীতে ক্লিক করবেন অথবা ঠিকানায় ক্লিক করবেন। ঠিকানায় ক্লিক করার পর ঠিকানাটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেশের নামটা উপর থেকে সিলেক্ট করে নেবেন, তারপর হচ্ছে বিভাগ এবং হচ্ছে জেলা রয়েছে, উপজেলা রয়েছে, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা যদি পল্লী হয়ে থাকে অর্থাৎ গ্রামাঞ্চল যদি হয়ে থাকে সেক্ষেত্রে পল্লী সিলেক্ট করবেন, আর যদি শহরাঞ্চল হয়ে থাকে অর্থাৎ আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে নেবেন। গ্রামাঞ্চল হলে আপনি পল্লী সিলেক্ট করবেন এবং পল্লী সিলেক্ট করার পর কিন্তু এখানে সিটি কর্পোরেশন যেটি রয়েছে এটা কিন্তু কোনো কাজ করবে না বা এখানে কোনো ধরনের কোনো অপশন আসবে না। তখন কোনটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে ইউনিয়ন, অর্থাৎ গ্রামাঞ্চলে কিন্তু ইউনিয়নই ব্যবহার করা হয় বা ইউনিয়ন অফিসই রয়েছে।
তো যাই হোক, আপনি এখান থেকে এগুলো আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন বাসা বা হোল্ডিং নাম্বার। যদি আপনার বাসার নাম্বার বা হোল্ডিং নাম্বার যদি জানা থাকে সেক্ষেত্রে এখানে বাংলায় সেটা দিয়ে দিবেন, এবং যদি না থাকে সেই ক্ষেত্রে ইংরেজিতে যেই ডটটা রয়েছে সেই ডট এখানে দিয়ে দিবেন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন স্টার চিহ্ন রয়েছে, স্টার চিহ্নর মানে হচ্ছে এই তথ্যটা আবশ্যিক বা অবশ্যই এটা ফিল আপ করতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে এটা হচ্ছে অপশনাল। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস, এখানে কিন্তু কোনো স্টার চিহ্ন নাই, এটা অপশনাল। এর কারণ হচ্ছে অনেক জায়গা রয়েছে বা অনেক জায়গা রয়েছে যেখানে পোস্ট অফিসের উপশাখা হিসেবে যেগুলো রয়েছে সেই উপশাখা হিসেবে ব্যবহার করতে হয়। তো উপশাখা যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু উপশাখার নাম নেই, এখানে শুধুমাত্র যে শাখাটা নিবন্ধিত সেটার নাম এখানে রয়েছে এবং উপশাখাগুলোর নাম কিন্তু এখানে নাই। তো উপশাখাগুলোর নাম যাদের এগুলো কমন না পড়ে সেক্ষেত্রে এটা আপনি ফাঁকা রেখে দিতে পারেন এবং সেটা হাতে বা কল হাতে কলমে সেটা লিখে দিলে কিন্তু তারা ওইটা করে দেবে। তারপর এখানে ভোটার এরিয়াটা আসলে কোথায় হবে, স্থায়ী নাকি সেটা আপনি সিলেক্ট করে নেবেন এবং ভোটার এরিয়ার নিচ থেকে সিলেক্ট করে ফেলবেন। তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কোনো কাগজপত্র জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই এখানে অনলাইনে। তারপর হচ্ছে সাবমিট করে ফেলবেন। সাবমিট করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। যদি আপনি বের হয়ে যান সেক্ষেত্রে আবারও প্রোফাইলে ক্লিক করবেন এবং ডাউনলোডে ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ওই যে ফর্মটি যেটা আপনি ফিল আপ করলেন এই ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আর আপনাকে বলে রাখি, এই যে ফর্মে যা কিছু দিচ্ছেন এই অনুসারে কিন্তু আপনার nidcard তৈরি হবে। আর সেই জন্য অবশ্যই নির্ভুলভাবে আপনি সব কিছু তথ্য বা সব তথ্য আপনি ফিল আপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি যে ইয়াটা করছি এটা কিছু ব্লার করে রাখলাম যেন কমিউনিটি গাইডলাইনের আওতায় না পড়তে হয়, তো সেই জন্য ব্লার করে রাখা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি আপনাদেরকে দেখাই শনাক্তকারীর nid, এখানে কার কার nid ব্যবহার করতে বলছে। এখানে শনাক্তকারী হিসেবে আপনার বাবা হতে পারে, আপনার মা হতে পারে, আপনার বোন হতে পারে। তো ওনার nid এখানে nid নাম্বারটা এখানে বসিয়ে নেবেন এবং সাইডে দেখতে পাচ্ছেন স্বাক্ষর রয়েছে, ওই স্বাক্ষরের জায়গায় ওনার স্বাক্ষরটা নিয়ে নেবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আরও রয়েছে যাচাইকারীর নম্বর বা সরি যাচাইকারীর nid নম্বর যেটি রয়েছে, এটা হচ্ছে যাচাইকারী হিসেবে আপনি ওয়ার্ড কাউন্সিলরের nid নাম্বার এবং হচ্ছে ওনার স্বাক্ষর নিতে পারেন, অথবা চেয়ারম্যান কিংবা চেয়ারম্যানের বিকল্প যিনি রয়েছেন শহরাঞ্চলে, তো ওনার nid নম্বর এবং হচ্ছে স্বাক্ষর এখানে দেওয়া লাগবে। তো এইগুলাই মোটামুটি ফর্মের কাজ। তো এই ফর্মটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর হচ্ছে একটি পাতার মধ্যে উভয় পৃষ্ঠা প্রিন্ট করবেন। অর্থাৎ এখানে যেহেতু দুইটা পৃষ্ঠা, তো দুইটা পৃষ্ঠা একটি পাতার মধ্যে আপনি উভয় পৃষ্ঠা প্রিন্ট করে ফেলবেন। তো এটা হচ্ছে প্রত্যয়নপত্রের নমুনা, এই অনুসারে আপনারা প্রত্যয়নপত্র তৈরি করে ফেলবেন। এখানে দেখতে পাচ্ছেন স্মারক নং রয়েছে, এটা হচ্ছে ইউনিয়ন থেকে, এটা বারবার পরিবর্তিত হয়, এটা কিন্তু আপনার জানা থাকবে না। তো ইউনিয়ন থেকে এটা তারা এটা ফিল আপ করে নেবে, ফিল আপ করে হচ্ছে দিবে এবং নিচে দেখতে পাচ্ছেন চেয়ারম্যান সাহেবের স্বাক্ষর এখানে নিয়ে নেবেন। এতটুকু মূলত এটার কাজ।
তো সবগুলো কাগজ আপনি যেটি করবেন, নিকটস্থ যে সার্ভার স্টেশন রয়েছে কিংবা নির্বাচন কমিশন রয়েছে সেই অফিসটিতে আপনি এই কাগজপত্র দিবেন, জমা দিবেন এবং তারা আপনাকে এস এম এসের মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেবেন, অর্থাৎ আপনার ছবি কিংবা আঙুলের ছাপ কোন দিন তুলবে এরকম কিছু একটা আপনাকে বা এরকম একটা তারিখ আপনাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে, অথবা মৌখিকভাবেও বলতে পারে যে আপনি এত তারিখে আইসেন, তারপর হচ্ছে ওই তারিখে আপনার ছবি টবি তুলে হচ্ছে আপনাকে বিদায় দেবে এবং এর হয়তোবা তিন মাস, ছয় মাস, এক বছরের মধ্যে nidcard যদি আপনার সম্পূর্ণ হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাকে এস এম এসে জানিয়ে দেওয়া হবে যে আপনার nid কার্ডটি তৈরি হয়ে গেছে। আপনি services dot N I D W dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আপনার nid কার্ডটি ডাউনলোড করে ফেলতে পারবেন। তো এরকমই একটি এস এম এস চলে আসবে, তখন আপনি আপনার nid কার্ডটি ডাউনলোড করে ফেলতে পারবেন এবং সেটা আপনি প্রিন্ট করে তারপর হচ্ছে ল্যামিনেটিং করে আপনি আপাতত চলতে পারবেন। আচ্ছা, সবশেষে আমি একটি কথাই বলবো, এই ভিডিওটি আপনি অনেক পরেও দেখতে পারেন, তো তখন এই নিয়ম নাও থাকতে পারে কিংবা ডকুমেন্ট কিছু লাগতে পারে কিংবা এখান থেকেও আরও কিছু ডকুমেন্ট বাদ যাইতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই যেটি করবেন, তখনকার আপডেটটা দেখে নেবেন, সেই আপডেট অনুসারে আপনি যেসব ডকুমেন্ট লাগবে কিংবা কি প্রসেসটা যদি চেঞ্জ হয় সেক্ষেত্রে আপনারা সেই অনুসারে অবশ্যই দেখবেন। তো অবশ্যই আমি মূলত আজকে ভিডিও ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন।
তো এইটুকুই ছিল।
ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।